পারছি না। গল্পটা হচ্ছে যে একজন বিখ্যাত শিল্পী প্রচণ্ড ক্লাসিক্যাল গান গাইতে শুরু করছেন, একেবারে চোখ বন্ধ করে আবেগে তন্ময় হয়ে তিনি গান গাইছেন। বেশ কিছুক্ষণ গান শেষ হওয়ার পরে উনি চোখ তুলে তাকালেন, দেখে বুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন যে ভাই তুমি সত্যিই সঙ্গীত বোদ্ধা, তুমি শেষ পর্যন্ত টিকে আছো। তো বলে যে আমি অপেক্ষা করে আছি। গুরুত্বপূর্ণ বিষয়। আমি ইচ্ছে করে একটু হালকা কথা বললাম যাতে আপনারা একটু পরবর্তী দু চারটে কথা ছিল, কারণ আমরা একটা দীর্ঘ সংগ্রাম লড়াই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা যখন আপনার বিজয় লাভ করেছি, খুনি হাসিনা যখন পালিয়ে গেছে, তখন যখন আমাদের এই নেতৃত্ব, যে নেতা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই নেতার সম্পর্কে একটা এই ধরনের বই খুব প্রয়োজন ছিল। আমি এ প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ছে যে দু হাজার দুই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়ার। তো চীনে পৌঁছলাম, প্রচণ্ড শীত পড়ছে, বরফ পড়ছে, সুতরাং বাইরে ম্যাডাম জিয়াকে যে গার্ড অফ অনার দিবে সেটার সুযোগ ছিল না। সেটা গ্রেট হলের মধ্যে সেই গার্ড অফ অনার দেওয়ার ব্যবস্থা করেছিল। সেখানে যখন গার্ড অফ অনার হওয়ার পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে এন্টোরেজের সব সদস্যদের পরিচয় করিয়ে দিতে দিতে নিয়ে যাচ্ছেন, আমার আমানুল্লাহ আমার সবাই মনে থাকা উচিত যে আমার পরে আমানুল্লাহ আমান সাহেব ছিলেন, তারপরেই ছিলেন আমাদের তারেক রহমান সাহেব। তখন কিন্তু তার কোনো রাষ্ট্রীয় কোনো কিছু ছিল না, তিনি তখন আমাদের দলের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব। তো যখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সামনে এসে প্রধানমন্ত্রীকে পরিচয় করে দিলেন যে he is my son, আমার এখনো মনে আছে প্রধানমন্ত্রী, চীনের প্রধানমন্ত্রী, তিনি দুই হাত দিয়ে তার হাত জড়িয়ে ধরলেন, ধরিয়ে বললেন, carry the flag of your father and mother. তোমার বাবা এবং মা যে পতাকাটি উত্তোলন করেছিলেন সেই পতাকাকেই তুমি ক্যারি করে নিয়ে যাও। তারেক রহমান সেই পতাকাকেই ক্যারি করে চলেছেন, সেটাকেই সামনে নিয়ে চলেছেন। সুধীবৃন্দ, একটা পরিবারের উপরে কি পরিমাণ অত্যাচার নির্যাতন হতে পারে, একটা ইয়াং সম্ভাবনাময় নেতা তার উপরে কিভাবে নির্যাতন হতে পারে তা এই জিয়া পরিবারকে এবং তারেক রহমান সাহেবকে না দেখলে আমরা বুঝতে পারবো না। আমরা আমি সেই কোথায় যাচ্ছি না। তারপরে নিদারুণ নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে এবং মানসিক নির্যাতন হয়েছে।
অথচ দেখেন, এই নেতা তিনি কিন্তু কখনো থেমে যাননি এবং মাথাও নত করেননি। মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে তিনি সেখানে চিকিৎসা নিয়েছেন। আর ইতিমধ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন আরেকটি মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো, তখন আমাদের বিএনপির নেতৃত্বে আসবে কিভাবে, কে আসবে, এটা অনেকের মনে একটু চিন্তা ছিল। অনেকে ভাবছিল যে আমাদের senior vice chairman Tarique Rahman সাহেব এই দায়িত্ব নিতে পারবেন কিনা, কিন্তু তিনি তার কাজের মধ্য দিয়ে অতি দ্রুত সমস্ত পার্টিকে সংগঠিত করে একটা মহা একটা মহান একটা বিপ্লব, একটা ছাত্র জনতার অভ্যুত্থান তিনি সংগঠিত করতে নেতৃত্ব দিয়েছেন। তারেক রহমান।